আমি চ্যালেঞ্জ করলাম আপনি আহমদুল্লাহ সাহেব আমি তাহিরের সাথে আপনি আল্লাহ কসম করে বলি নবীর মহব্বত নিয়ে বলি আপনি যে বলছেন 40 বছর আগে নবী ছিল না আল্লাহ কসম করে বলি আমি তাহিরের সাথে আপনি দুই মিনিট টিকবেন না ঠিক 2 মিনিট টিকবেন না যদি আপনি টিকেন যুক্তি দিয়া দলিল দিয়া এই মাইকের স্পিকার আমি ছেড়ে দিব ইনশাআল্লাহ বলে দিলাম ঠিক ওয়াজের মাঝে আমি কথা বলবো না তাহির এত সুজা মানুষ না তো ও কেও না এই অন্তত পক্ষে হুববে রাসুলের উপরে শরীরে কেตร মাত্র আমি প্রমাণ করি ইনশাআল্লাহ দেখাই দিব তাহিরি ইস্তাহিরি বেসব আহমদুল্লাহ সাহেব অনেক অনেক শিক্ষিত তাহেরি বাউল বক্তা বলে তার সাথে তাহির সাথে আহমদুল্লাহ কি কথা বলবে হ্যাঁ এরকম ভাবে লেখে আর কি আমি চ্যালেঞ্জ করছি এরপর যখন দেখলাম আমি মামলা গেলাম না কেন আমার উপরে ক্লেম অভিযুক্ত হলো তখন আমি তাদেরকে অফলাইন অনলাইনে বারো ঘন্টার জন্য চ্যালেঞ্জ করছি কথা건 ঠিক না বেঠে এই বারো ঘন্টার ভিতরে কি তারা আসছে কেউ কতলা চেংরা স্কুলের ছাত্র আয়কত তোমার চ্যালেঞ্জ আমরা গ্রহণ করছি আরে বেটা বিয়া বউ আরেকজন কবুল কো আরেকজন

শক্তিশালী প্ল্যাটফর্ম ডাকে বলে আমার সাথে বসার জন্য আমি চ্যালেঞ্জ করলাম আপা আহমদউল্লাহ সাহেব আমি তাহিরের সাথে আপনি আল্লাহর কসম করে বলি নবীর मोहब्बत নিয়ে বলি আপনি যে বলছেন চললে বসে কি নবী ছিল না আল্লাহ কসম করে বলি আমি তাহিরের সাথে আপনি দুই মিনিট ঠিকবেন না দুই না যদি আপনি টিকেন দিয়ে দলিল দিয়া এই মাইক স্পিকার আমি ছেড়ে দিব ইনশাআল্লাহ বলে দিলাম ঠিক

কতগুলা টাইম জব তাহির বাপের নাম লয়া লয়া আইসা তার বাপের দালালি করতেছে মার্কেট পাওয়ার জন্য গর সিজন তো ওয়াজ মাহফিল নাই শুধুমাত্র মার্কেট পাওয়ার জন্য কথা কোন ঠিক না বেটি ইউটিউবে ধান্দা করার জন্য আমার জিকির কাটতেন আমার নামে সংগীত বের করছে আমি মাজার পূজারি সংগীত বের করছে আমি মাজার পূজারি

এবং অনলাইন ও জায়গা পাবে না কথা কন ঠিক না মেডি সবাই এক থাকবেন অতি শীঘ্রই যখন নবী বিদ্বেষীদের বিরুদ্ধে ডাক দেওয়া হবে আপনাদের কি মাঠে পাওয়া যাবে